প্রতিটা গাছে মানে ফুল, প্রতিটা গাছে মানে সুন্দর সুন্দর হয়েছে, মানে দেখতে খুবই সুন্দর দেখা যায়। আর দুই পাশে ফুলের কারণে আসলে খুবই আকর্ষণ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। গ্রামে ঘুরতে ঘুরতে চোখে খুব সৌন্দর্য একটি জায়গা পড়লো, ভাবছি আপনাদেরকে একটু দেখাবো। খুব সৌন্দর্য একটি জায়গা। আর আমি আছি বর্তমানে, এটা হচ্ছে যে আমাদের জেলা নোয়াখালী, উপজেলা কবিরহাট, আর এটা গ্রামের নাম হচ্ছে সিরিঙ্গা। এই যে দেখতেছেন এখানে এই যে ফাঁকা রাস্তাটা, এই রাস্তাটার পার্শ্ববর্তী যে কালভেটটা, মানে এই জায়গাতে আসলে কি যাওয়া যাবে কিনা ভাই, বা ভাঙিচুরি পড়বো নি কোনো?
চেয়ারম্যানে নতুন হোল করছে, মিয়া হিয়ান দিয়ে না যাবে।
হ্যাঁ, বিসমিল্লাহ যান আগে। বিসমিল্লাহ। ভাই ফুলের অবস্থা তো ভালো না, তো তবু আমরা যাচ্ছি। আপনাদেরকে একটা দৃশ্য দেখাবো আজকে, খুব সৌন্দর্য একটি দৃশ্য। যারা গ্রামের পরিবেশগুলো পছন্দ করেন, ভালো করেন, এটা কিন্তু একটি খাল আর কি, সরকারি খাল। আর খালের অপর পাশে একটি বাড়ি আছে, বাড়িটার পার্শ্ববর্তী রাস্তা আর কি। আর এই খালটা কিন্তু এখন শুকনা, মানে শুকিয়ে রয়েছে গরমকালের কারণে। তো কিছুদিন পরে ইনশাল্লাহ এই খালে যে বর্ষাকালে এগুলাতে পানি থাকে আর কি, আনাচে কানাচের পানিগুলো নামার জন্য আর কি। তা আমরা এই জায়গাটা আজকে আসছি, খুব নিরিবিলি একটি সুন্দর এবং কি পরিবেশ এবং গ্রামের পরিবেশগুলো আপনাদেরকে একটু দেখানোর জন্য। আর এখানে সামনে দিয়ে একটি হোল আছে, মানে আমরা নোয়াখালী ভাষা যেটাকে হোল কই আর কি। এটা ব্রিজ দেখেন, মানে ফল আছে, ফলের পার্শ্ববর্তী আর কি। এখানে খুব সুন্দর যে একটি জায়গা, মানে আমরা যাওয়ার পথে আমাদের চোখে পড়ে। এই যে দেখতেছেন এই হোলটা, এই যে ব্রিজটা আর কি, কালভেট বলে অনেকে, ব্রিজ বলে, কেউ ফল বলে। তো আমরা নোয়াখালী যেটাকে হোল কই আর কি। এই যে হোলের পাশে দেখেন, এখানে আপনাদেরকে আসলে যেটা দেখাবো সেটা হলো যে এখানে সূর্যমুখী যারা ফুল ছিলেন, সূর্যমুখী ফুল, তাদেরকে আমরা আমি আজকে সূর্যমুখী ফুলের খুব সুন্দরভাবে আসলে আমার চোখে পড়ে, এত সুন্দর করে মানে <laughs> সূর্যমুখী ফুলগুলো ফুটে আছে। তা আমি নিজের চোখের সৌন্দর্যটা আপনাদেরকে এটা তুলে ধরার জন্য আসলে আসছি। এই যে দেখেন, খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, আসলে কল্পনাহীন। যারা ইনশাল্লাহ আপনারা দেখেন, দূর দূরান্ত থেকে দেখবেন, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারবেন। খুবই সুন্দর দেখা যায় সূর্যমুখী ফুলগুলো।
নিয়মিত যারা আমার চ্যানেল দেখেন জানেন আমি আপনাদেরকে সবসময় নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি। তা আজকে এই ফুলের মায়া পড়ে গেলাম, এই কারণে ভাবলাম এটা ভিডিওটা একটু করি আপনাদেরকে দেওয়ার জন্য, দেখানোর জন্য। আমাদের নোয়াখালীতে গ্রাম অঞ্চলে এই ফুলগুলো যে এভাবে সুন্দর করে ফুটছে, অবাক করা এক ঘটনা, আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। আমার কাছে খুবই ভালো লাগছে, সৌন্দর্য লাগছে, এই কারণে আসলে জায়গাটা ভিডিও করতেছি। এ হলো যায় দুইটা ভাগ ভাগ করা। এই দুইটা ভাগ, এই পাশে একটি জায়গা মানে ভাগ করছে ওনারা, একটা সীমানা এখানে করছে আর আরেকটা সীমানা অপর পাশে করছে আর কি। দুই ভাগে বিভক্ত এই ফুলগুলা। এই যে আর এটার পার্শ্ববর্তী যেগুলো, এগুলো হলো যে ধরেন আপনার এই যে সয়াবিন যারা চিনেন, এটা হচ্ছে সয়াবিন আর কি। এই যে এগুলা সম্পূর্ণ জমিনগুলোতে সয়াবিন করছে। এই যে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এগুলো এই যে সব সয়াবিন, সয়াবিন ক্ষেত আর কি। এগুলো হচ্ছে সয়াবিন ক্ষেত। আর এরপরে আছে আপনার এখানে আছে যেমন আপনার হেলুন ক্ষেত, যারা চিনেন হেলুন, হেলুন যারা চিনেন হেলুন আর কি। এই যে হেলুনের ডাল, এখানে হেলুন আছে, হেলুন এবং কি সয়াবিন, এবং এই যে পার্শ্ববর্তী যে সূর্যমুখী যে ফুলগুলো দেখতেছেন।
আসলে এই ফুলগুলা থেকে কি হয় আমি জানি না, বাস্তব কথা বলতে আমি জানি না, যদি কেউ জানেন। হ্যাঁ, সূর্যমুখী ফুল থেকে সয়াবিন তেল হয় না? আচ্ছা আচ্ছা, আমি আসলে জানি না সূর্যমুখী তেল থেকে সয়াবিন তেল নাকি হয়। তো আসলে আমি আগে জানতাম যে সয়াবিন থেকে নাকি তেল হয়।
এটা থেকে হয়। এবং ইউক্রেন, রাশিয়া বিশ্বের দশ দেশের এক দেশ হলো এই সানফ্লাওয়ার সূর্যমুখী থেকে সয়াবিন তেল উৎপাদন।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাহলে তো সূর্যমুখী চাষ করা দরকার। কোনো একটা গাছও তো মনে মিস যায় না, সব প্রতিটা গাছ মনে হয়েছে, সবগুলা তো ফুল আর গাছ।
না, সবগুলোতে ফুল। হুম, বাগানের ভিতরে হান্দা জনমতন লয়।
গাছে মনে হয় আপনার এটা কি কয় জানি, কোনো গাছ মনে হয় মরে নাই।
না।
আপনারা যদি কেউ সরাসরি বাগানটা এসে ভিজিট করতে চান তাহলে আসতে পারেন নোয়াখালী, গ্রামের নাম সিরিঙ্গা, আর এটা হলো যাই উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। আপনারা আসলে দেখতে পারবেন অবশ্যই। সরাসরি যদি কেউ দেখার ইচ্ছা থাকে যে আমরা সরাসরি যে আসলে দেখব, তাহলে ইনশাল্লাহ এসে দেখতে পারেন, কারণ খুবই সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। অসাধারণ একটি জায়গার মধ্যে আমি আসছি। আর পার্শ্ববর্তী যে জায়গাগুলো দেখতেছেন আপনারা, এই যেগুলা মরিচ এবং কি সয়াবিন এবং কি আপনার এই বাইলার ডাইল, কাঁচামরিচ, হেলুন ডাইল। এই যে দেখেন এক একটি গাছে কতগুলো করে মরিচ ধরছে। এই যে এক একটা গাছ বিভক্ত, মানে মরিচ দিয়ে ভরপুর। এই ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে মরিচ সকল আছে, বোঝা যাচ্ছে না অনেক গাছ। এই যে সম্পূর্ণ গাছে কিন্তু সবগুলা গাছে কিন্তু মরিচ। এই যে প্রতিটা গাছে কিন্তু মরিচ আর মরিচ, কাঁচা মরিচ।
ভিডিও কারটা দিয়ে ছবি।
কি এই যে এখানে একটা মানুষ শুয়ে আছে, উনি পাহারা দিচ্ছে জমিটা।
পাহারাদার।
এই যে এখানে একটা মানুষ, উনি জায়গাটা মানে পাহারা দিচ্ছে। এই জমিটা পাহারা দেওয়ার মালিক হয়েছে উনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা আপনার? শুয়ে গেছেন কেন? কি রোজা ধরছে? কথাবার্তা দিয়ে বলতেছেন না। এই যে ভাই, হ্যালো, শুনতেছেন আপনি? আপনি কিছু বলতেছেন না কেন? আমরা তো আসছি আপনার সাথে কিছু কথা বলার জন্য। এত সুন্দর একটি বাগানের ভাষা আপনি শুয়ে আছেন কিন্তু কোনো কথাবার্তা বলতেছেন না। যাক, উনি কিছু বলবে না, কথাবার্তা বলবে না।
চলুন ভাই, দেরি হয়েছে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।